মধ্য থেকেই আমরা তারপরে এটা নিয়ম থাকবে না। ফলে আমরা অথরিটি যারা আছেন তাদের
পর্যায়ে আজকের এই মানববন্ধনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জামালপুর দ্বারা আয়োজিত কে পিপি হিসেবে দায়িত্ব দেওয়া আমরা মনে করি যথোপযুক্ত হয় নাই। তথ্য ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়া এবং সকল স্তরের জনগণের সম্মুখে বলতে চাই, রবিবারের মধ্যে যদি উনি নিজে
করছি জামালপুর জেলা আইনজীবী সমিতির সংগ্রামী সভাপতি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের মাঝে উপস্থিত জেলা আইনজীবী সমিতির নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট করেছি। শুধু তাই না, আমরা সাংবাদিক সম্মেলন করেছিলাম। আমরা আইন কর্মকর্তাগণ এই গামার বিরুদ্ধে যোগ্য পিপি আনিসুজ্জামান গামাকে দেওয়া হয়েছে। এই পিপি উঠতে বসে
উনি পিপি হয়ে উনি আবার আসামির চুক্তি নেন, এরকম অভিযোগ আছে। সর্বশেষ বকশীগঞ্জের ওসি সাহেবের সাথে তার একটা হটটক হয়, সেখানে তার পিপি পদমর্যাদা উনি রাখতে পারেননি।
অবস্থায় তার এই যে আচরণ, এত লোভ তার যে আর বলা শেষ করা। তাই আমরা সর্বশেষভাবে তার বিরুদ্ধে আমরা বলবো যে উনি যেন স্বেচ্ছায় পদত্যাগ করেন।